পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে চলে আসলাম ফল সহ মিষ্টি যাতে জলপাই এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম গাছে ফল থাকবে তাই হচ্ছে যারা হচ্ছে ফল সহ হচ্ছে জলপাই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দিয়ে নম্বরে যোগাযোগ করবেন করলেই কিন্তু হচ্ছে আপনার চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন তাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন একটু ভূমি মিস করবেন না না তাহলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের গাছটি কিন্তু হচ্ছে আপনার মিস হয়ে যেতে পারে তাই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন দেখলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের তালিকায় থাকতে পারে থাকতে পারে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত গাছটা তাই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ফল সহ পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার গাছ থেকে সিডলেস বারো মেশি হচ্ছে লেবু এই যে দেখতে পাচ্ছেন এই দেখেন ফলের সাইজগুলো দেখেন এই দেখেন দেখেন ফলের সাইজ গুলো আপনার দেখেন মাথায় কিন্তু সব ফুল গাছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাস পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে সবই হচ্ছে একটি গাছে ফল তাই যে সকল ভাইরা হচ্ছে সিটলেস হচ্ছে আপনার বারো মাসে কাকু সিলেপ গুলো নিতে চান আমার স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনার আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লং এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে গাছ আমার মুকুল চলে আসে খুবই হচ্ছে পোপালার একটি গাছ এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে আর এটা খুবই হচ্ছে মিষ্টি প্রকৃতির একটি ফল তাই যে সকল ভাইরা হচ্ছে লঙ্গন গুলো নিতে চান আমার নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনীদের নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে সুইট লেমন এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল ধরে থাকে সুইট লেমন গুলো আর এর বৈশিষ্ট্যটা আপনার হচ্ছে এই এটা হচ্ছে আপনার খুশার সহ এই ফলটা খাওয়া যায় এটা সুইট লেমন এটা খাঁটি খাঁটি খুবই সুস্বাদু একটি ফল সুইট লেমন যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছে জানেন যে হচ্ছে কত পরিমাণ সুইট একটি ফল তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে যেন যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি ভ্যারাইটি হচ্ছে আপনার পেয়ারা এই যে দেখতে পাচ্ছেন এর হচ্ছে ভ্যারাইটি গুলো দেখেন যে দেখেন পেয়ারাগুলো সব ফল ফল সহ কিন্তু গাছগুলো পেয়েছে ভ্যারাইটি দেখেন পাতার কালারও যেমন পেয়ারার কালারও ঠিক সেরকমই তাই আপনার হচ্ছে চাইলে কিন্তু এই পেয়ারা গাছগুলো নিতে পারেন এটা হচ্ছে আমার পাকিস্তানি পেয়ারা এটা খাতে কিন্তু আপনার মাখুমের মতো আর এর হচ্ছে বৈশিষ্ট্যটা আপনার এই এটা হচ্ছে আপনার পোকা লাগে না এই পেয়ারাটা আপনার অন্য যদি অন্যান্য যে পেয়ারাগুলো খেয়ে থাকি সেটা হচ্ছে কিন্তু সচরাচর হচ্ছে পোকা পোকা হয়ে থাকে আর হচ্ছে পেয়ারাটা কিন্তু পোকা হয়ে থাকে না আপনি আমি আপনাদেরকে আরো দেখা যাচ্ছি ভিয়েতনামি হচ্ছে আপনার মালটা এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি পেয়ে যাবেন তারপর হচ্ছে বারিয়ান পেয়ে যাবেন দার্জিলিং পেয়ে যাবেন তারপর হচ্ছে পেয়ে যাবেন বিভিন্ন জাতের গাছ কিন্তু তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লঙ্গান এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু করছে ফল সহ আমি এর আগে যে গাছগুলো দেখাইছি সেটা কিন্তু হচ্ছে আপনার সহ আর এটা আমি দেখা দিয়ে যাচ্ছি গাছগুলো পেয়ে যাচ্ছেন আবার এই দেখেন এই যে গাছে আপনার নতুন করে আবার হচ্ছে ছোট ছোট ফল কিন্তু চলে আসছে যে দেখেন এগুলো আপনার এরকম বারো মাস হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে এই ফোর লঙ্ঘনটা হয়ে থাকে এগুলো হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল যারা খেয়েছেন তারা কিন্তু জানে যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে লোভনীয় ফল টি পুজো জাতের হচ্ছে এটা যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার যোগাযোগ করবেন কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লুবিলঙ্গান হচ্ছে ফল সহ এটাও কিন্তু হচ্ছে আকর্ষণীয় একটি ফল খুবই সুস্বাদু একটি ফল এটাও হচ্ছে আমার বারো মাস হচ্ছে আমার ফল হয়ে থাকে তাই হচ্ছে বারো মাস জাতের যে ফলটা এটা হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দিনে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন

আপনার অরিজিনাল জাতের আপেল এগুলো কিন্তু আমরা হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে আপনার এই রাফেল গাছগুলো হচ্ছে আপনার বিক্রয় করে থাকি তাই যে সকল ভাইরা অরিজিনাল হচ্ছে যাদের হচ্ছে গ্রাফটিং এর হচ্ছে আপেল গাছগুলো হচ্ছে নিতে চান যোগাযোগ করলে প্রত্যেকটা গাছ কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু গাছগুলো হচ্ছে দেখে শুনে আপনার হচ্ছে নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে যোগাযোগ করবেন টা জেলা আপনার কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার ল্যাসপতি এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ল্যাসপতি বিগ সাইজে বিগ সাইজ লাশপতি গাছ আছে আমার কাছে গাছের গোড়া গুলো একটু দেখাই দেন এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজ দেখেন মোটামোটা কিরকম এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন আমার স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আপনার কিন্তু জেলা আপনার কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সিলভার চেরি এই যে দেখতে পাচ্ছেন আপনারা আপনার সিলভার চেরি এই অল্প দিনের ভেতর গাছ কিন্তু সব হচ্ছে ফুল চলে আসবে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার কাজু বাদাম এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাজু বাদাম এটাও কিন্তু হচ্ছে এর গাছ তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন করবেন জেলায় আপনার কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যোগাযোগ করুন জেলায় আপনার সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন বেশি বেশি পরিমাণ আমাদের মাঝে আবার হাজির হলাম বারমাসী কুল নিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমরা সঠিক জিনিসটা আপনাদের মাঝে দেই কিনা সেটা আপনার হচ্ছে দেখেন আপনার অনেকেই হচ্ছে বারোমাসী হচ্ছে কুল চেয়ে থাকেন তাই আমি সরাসরি মনে হচ্ছে যে কৃষকের কাছ থেকে আমরা যে হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করে থাকি সেই কৃষকের কুলবাগানে হচ্ছে শুধু আপনাদের দেখানোর জন্য মনে হচ্ছে আমি চলে আসলাম কৃষকের হচ্ছে কুলবাগানে যে আমি যে আপনাদের যে বারো মাসি যে কুল গাছগুলো দিয়ে থাকি সেটা আসলে হচ্ছে সঠিক যাত্রা দিচ্ছি কিনা সেটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য হচ্ছে আমি সরাসরি কুল বাগানে চলে আসলাম এই যে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে গাছ এই গাছ থেকে হচ্ছে কলম করে তারপরে হচ্ছে আপনার বারো যে হচ্ছে কুল গাছ গুলো আমি আপনাদের মাঝে দিয়ে থাকি সেটা মনে হচ্ছে আপনাদের কি হচ্ছে দেখানোর উদ্দেশ্যে হচ্ছে এই বাগানে কুল গাছ আছে এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে বারো হচ্ছে কুল গাছে ধরে আছে আবার এই যে দেখেন আবার হচ্ছে নতুন করে সব কুল চলে আসে আবার গাছে কিন্তু দেখেন সব হচ্ছে আপনার ফুল এই যে দেখতে পাচ্ছেন আর হচ্ছে আপনার হচ্ছে আজকের আগস্টের হচ্ছে চব্বিশ তারিখ আমি আজকে হচ্ছে ভিডিওটা করে হচ্ছে আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি ঠিক আছে তাই যে হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে একেবার সরাসরি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আগস্টে হচ্ছে আপনার 24 তারিখ যেটা এই যে দেখেন আগস্টের হচ্ছে আপনার 24 তারিখ এজে যে দেখা যাচ্ছে এজে দেখেন আগস্টের 24 তারিখ 2025 তাই হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে পাইকারা হিসাবে হচ্ছে আপনারা যদি হচ্ছে এই বারো বেশি জাতের হচ্ছে কুল বাগান করতে চান আপনারা কিন্তু হচ্ছে আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হচ্ছে আপনারা চৌষট্টিটা জেলায় এই বারো বেশি কুল গাছের যাত্রা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন একশো পিস পাঁচশো পিস এক হাজার পিস যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে নিতে পারবেন তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনার প্রত্যেকটা গাছে যে কি পরিমাণ ফলন আছে আমরা কিন্তু করছে কৃষক কিন্তু করছে আরো এই গাছ থেকে কুল বিক্রয় করে ফেলছে এটা হচ্ছে আপনার অসময়ের যে কুল কুলগুলো যে হচ্ছে কি পরিমাণ দাম হয়ে থাকে সেটা কিন্তু করছে আপনাদের নতুন করে হচ্ছে আর ধারণা দেওয়া লাগতেছে না যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে অসময় হচ্ছে কুল গুলোর হচ্ছে দাম হয়ে থাকে এখন কিন্তু মার্কেটে হচ্ছে দুশো আড়াইশো টাকা হচ্ছে এই কুলের কেজি কারণ হচ্ছে আপনি অসময় হচ্ছে এই কুলগুলো হচ্ছে বাজারজাত করতেছেন এই জন্য হচ্ছে আপনার হচ্ছে কুল কুল গাছগুলোর হচ্ছে এতম হচ্ছে মূল্য তাই আপনারা চাইলে কিন্তু করছে এই কুল গাছ নিয়ে হচ্ছে আপনারা চৌষট্টিটা জেলায় আপনারা এমন হচ্ছে কুল বাগান করতে পারেন তাই হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আপনারা আমার কাছ থেকে গাছগুলো নিয়ে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব কুলে ভরা আবার নতুন সব কিন্তু ফুল চলে আসে গাছে যে দেখতে পাচ্ছেন এরকম বারো মাসই হচ্ছে আপনার গাছে কুল থাকবে তাহলে আপনি হচ্ছে এটা কেন লাভবান হচ্ছে ব্যবসাটা আপনি হচ্ছে কেন করবেন না তাই আপনারা চান যে হচ্ছে আপনারা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে এই কুল গাছ গুলো নিয়ে হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে রোপণ করেন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পর্যন্ত সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ